গ্রিনল্যান্ড উত্তর আটলান্টিক ও আর্কটিক মহাসাগরের মধ্যে অবস্থিত একটি সুবৃহৎ দ্বীপ, যা ডেনমার্কের একটি স্বনিয়ন্ত্রিত অংশ হিসেবে স্বীকৃত। তেল, গ্যাস, সোনা, হীরা, আকরিক লোহা, ইউরেনিয়াম, বিরল খনিজ, বিশুদ্ধ পানি, সামুদ্রিক খাবারসহ প্রাকৃতিক সম্পদে সমৃদ্ধশালী সুবৃহৎ দ্বীপ হিসেবেও পরিচিত গ্রিনল্যান্ড। এছাড়া এখানে গ্রিন টেকনোলজির জন্য প্রয়োজনীয় বিরল মাটির উপকরণ এবং কাঁচামালের বিশাল সরবরাহ রয়েছে। সম্প্রতি গ্রিনল্যান্ড কিনতে মরিয়া হয়ে উঠেছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। প্রাকৃতিক সম্পদে সমৃদ্ধশালী সুবৃহৎ দ্বীপটি কেনার আগ্রহ প্রকাশ করে গ্রিনল্যান্ড সম্পর্কে তিনি তার দৃষ্টিভঙ্গি স্পষ্ট করেছেন। এখন প্রশ্ন উঠেছে, উত্তর আমেরিকা এবং রাশিয়ার মধ্যে এবং ইউরোপের উত্তর পশ্চিমে অবস্থিত এই দ্বীপটি আসলে কার? এটি কেনার জন্য ট্রাম্প কার সঙ্গে আলোচনা করছেন? চলুন তাহলে জেনে নেওয়া যাক এসব প্রশ্নের উত্তর। ঐতিহাসিকভাবে গ্রিনল্যান্ড বেশ কয়েকটি দেশের অংশ ছিল, যদিও বহু শতাব্দী আগে আদি বসতি স্থাপনকারীরা এই দ্বীপে পৌঁছায়। তবে মাত্র কয়েক শতাব্দী আগেই তারা এই অঞ্চলের ওপর নিজেদের মালিকানা দাবি করেন। যখন ডেনমার্ক এবং নরওয়ে ডানো নরওয়েজিয়ান রাজ্য নামে পরিচিত একটি দেশ ছিল, তখন দেশটির অভিযাত্রী এবং বসতি স্থাপনকারীরা গ্রিনল্যান্ডে জাহাজে করে যেত, যা তখন কাল্লালিট নুনাত নামে পরিচিত ছিল এবং এই অঞ্চলের ওপর সার্বভৌমত্ব দাবি করত। আঠারোশো চোদ্দ সালে যখন ডেনমার্ক এবং নরওয়ে আলাদা হয়ে যায়, তখন তারা একমত হয় যে গ্রিনল্যান্ডের উপনিবেশ এখন থেকে ডেনিশ রাজার কাছে হস্তান্তর করা হবে। ডেনমার্ক নাৎসি জার্মানির দখলে আসার আগ পর্যন্ত গ্রিনল্যান্ড প্রায় একশো চল্লিশ বছর ধরে ড্যানিশ রাজার অধীনে ছিল। অপারেশন ওয়েসেরুবাং নামে নাৎসিরা উনিশশো চল্লিশ সালের নয় এপ্রিল ডেনমার্ক এবং নরওয়ে আক্রমণ করে। একদিনের মধ্যেই ডেনমার্ক আত্মসমর্পণ করে এবং নাৎসিরা তা দখল করে নেয়। এ সময় গ্রিনল্যান্ড কিছু সময়ের জন্য হিটলারের ভূখণ্ডের অংশ হয়ে যায়। কিন্তু গ্রিনল্যান্ডের কৌশলগত অবস্থান জেনে মার্কিন যুক্তরাষ্ট্র দ্রুত পদক্ষেপ নেয় এবং হিটলারের বাহিনী মাটিতে নামার আগেই গ্রিনল্যান্ডের নিয়ন্ত্রণ নেয়। গ্রিনল্যান্ড মার্কিন যুক্তরাষ্ট্রের অংশ হয়ে ওঠার পর উনিশশো চল্লিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ সালে এই পাঁচ বছর দেশটির নিয়ন্ত্রণে ছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষে হিটলারের মৃত্যুর পাঁচ দিন পর উনিশশো পঁয়তাল্লিশ সালের পাঁচ মে ডেনমার্ক জার্মান দখল থেকে মুক্ত হয়। কয়েক মাস পর যুক্তরাষ্ট্র গ্রিনল্যান্ডকে ডেনমার্কে ফিরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেয়। এরপর উনিশশো তিপ্পান্ন সালে ডেনমার্ক আনুষ্ঠানিকভাবে গ্রিনল্যান্ডকে তার দেশের অংশ হিসেবে অন্তর্ভুক্ত করে। এর ফলে গ্রিনল্যান্ডের জনগণ ডেনমার্কের নাগরিক হয়ে ওঠে।
কিন্তু ডেনমার্ক থেকে প্রায় তিন হাজার কিলোমিটার দূরে নরওয়েজিয়ান সাগরে অবস্থিত প্রশাসন সমস্যা হয়ে দাঁড়ায়। গ্রিনল্যান্ডের মানুষ এত খুশি ছিল না। উনিশশো উনআশি সালের পয়লা মে ডেনমার্ক গ্রিনল্যান্ডের বাসিন্দাদের কাছে শাসনভার অনেকটাই হস্তান্তর করার সিদ্ধান্ত নেয়, যাতে তারা স্বরাষ্ট্র শাসন করতে পারে। কিন্তু ডেনমার্ক বৈদেশিক বিষয় এবং নিরাপত্তার সমস্ত বিষয় নিজের কাছেই রাখে, যা আজও অব্যাহত রয়েছে। তবে গ্রিনল্যান্ডের নিজস্ব সংসদ ইনাত সিসারটুট ডেনিশ সংসদ ফোলকেটিং এ তাদের দুজন সংসদ সদস্য পাঠায়। সময়ের সঙ্গে সঙ্গে গ্রিনল্যান্ডবাসী সম্পূর্ণ স্বাধীনতার দাবি করতে শুরু করে। রাশিয়ার সঙ্গে শীতল যুদ্ধ যখন তুঙ্গে, তখন ডেনমার্ক আমেরিকার সাথে চুক্তি করার পর ব্যাপক ক্ষোভের সৃষ্টি হয়, যাতে আমেরিকা গ্রিনল্যান্ডে তার সামরিক ঘাঁটি পিটুফিক এবং ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কমান্ড এবং প্রাথমিক সতর্ক অবস্থা স্থাপনের অনুমতি দেওয়া হয়। আমেরিকা গ্রিনল্যান্ডে তার পারমাণবিক অস্ত্রের মজুদের বিশাল পরিমাণ মজুত করতে শুরু করে এবং উনিশশো আটষট্টি সালে চারটি হাইড্রোজেন বোমাসহ একটি মার্কিন সামরিক জেট গ্রিনল্যান্ডে বিধ্বস্ত হয়। গ্রিনল্যান্ড এবং ডেনমার্কের মধ্যে সম্পর্ক স্বরাষ্ট্র শাসন কার্যকর হওয়ার আগেই খারাপ হয়ে গিয়েছিল, যখন উনিশশো ষাট এবং সত্তরের দশকে দেশজুড়ে একটি গণ গর্ভনিরোধক কেলেঙ্কারি ছড়িয়ে পড়ে। এর জন্য গ্রিনল্যান্ডের প্রধানমন্ত্রী ডেনমার্ককে দোষারোপ করেছিলেন, এটিকে গণহত্যা বলে অভিহিত করেছিলেন। আজও গ্রিনল্যান্ড ঔপনিবেশিক শাসন থেকে সম্পূর্ণ মুক্ত নয়, কারণ ডেনমার্ক দ্বীপটির নিরাপত্তা এবং পররাষ্ট্রনীতি নিয়ন্ত্রণ করে। এর ফলে ডোনাল্ড ট্রাম্পের সাথে যে কোনো সম্ভাব্য আলোচনা ডেনমার্কের মাধ্যমে পরিচালিত হবে, সরাসরি গ্রিনল্যান্ডে নয়। ডোনাল্ড ট্রাম্প স্পষ্টভাবে বলেছেন যে গ্রিনল্যান্ডের ওপর যুক্তরাষ্ট্রের পূর্ণ নিয়ন্ত্রণ প্রয়োজন এবং দ্বীপটির মালিকানা মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য অতীব প্রয়োজনীয় বলে বর্ণনা করেছেন ট্রাম্প। তবে গ্রিনল্যান্ডের দিকে ট্রাম্পের নজর এবারই প্রথম নয়। এর আগে দুই হাজার উনিশ সালেও তিনি তার ঘনিষ্ঠ উপদেষ্টাদের গ্রিনল্যান্ড সম্পূর্ণভাবে কেনার উপায় সম্পর্কে জিজ্ঞাসা করেছিলেন। তিনি সে সময় এটিকে মূলত একটি বৃহৎ রিয়েল এস্টেট চুক্তি বলে অভিহিত করেছিলেন। অপরদিকে চীনও গ্রিনল্যান্ডে তার উপস্থিতি বাড়াতে চাইছে। বেইজিং বিশ্বের গুরুত্বপূর্ণ কাঁচামাল রপ্তানির বেশিরভাগ অংশ নিয়ন্ত্রণ করছে এবং রপ্তানিতে নিষেধাজ্ঞা আরোপের হুমকি দিচ্ছে। এই পরিস্থিতি এড়াতে গ্রিনল্যান্ড কেনার মাধ্যমে প্রযুক্তি এবং বিরল উপকরণের দিক থেকে বিশ্বে চীনের আধিপত্য বিস্তার বন্ধ করতে পারবেন বলে মনে করেন ট্রাম্প।